সো হ্যালো বন্ধুরা, আজ যাচ্ছিলাম মিমিদের বাড়ি থেকে কার্নিভালে। আর কার্নিভালে কিন্তু আজ আসতে চলেছিল কিন্তু ফাজিল, আর ফাজিলের সং শুনতে কিন্তু যাচ্ছিলাম কার্নিভালে। আমরা সবাই বাইক নিয়ে, আমি, মামা, মিমি, আরও কিছু বুনু, আরও মামিরা আর আরও মামারা সবাই একসাথে কিন্তু যাচ্ছিলাম হচ্ছে আমরা কার্নিভালে। আর কার্নিভালটা হচ্ছিলো কিন্তু মালদাতে। আর এই মালদাতে কার্নিভালের এটা হচ্ছে গেট, আর এই গেট দিয়ে কিন্তু কার্নিভালের ভিতরে যেতে হয়। আর প্রচণ্ড ভিড় ছিল গাইজ, বাইরে থেকে দেখো জাস্ট ভিড়টা কীরকম। তো আমরা কিন্তু কোনো রকমের ভিতরে ঢুকে গিয়েছিলাম, আর বাইরে থেকে একটু দেখছিলাম ভিড়টা কীরকম হতে পারে। আর প্রচণ্ড পরিমাণে মাঠের মধ্যে ভিড়। আর আমার পেছনে যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু আমার মামি হয় সবাই, একজন কিন্তু আমার বোন হয়। তো এখানে কিন্তু খুব মজার সাথে আমরা আনন্দ করছিলাম, আর একদম সামনে যেতে পারছিলাম না, কেননা আমাদের কিন্তু আসতে দেরি হয়ে গেছিলো। আর এই তো আমাদের সেই সিঙ্গার ফাজিল, আর ভিড়ের মধ্যে থেকে দাঁড়িয়ে থেকে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রচণ্ড ভিড়ের কারণে দেখো এখানে একটা টুইস্ট কি, এখানে দেখো চুলের সঙ্গে কিন্তু গ্যাস বেলুন বেঁধে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু গাইস সবাই একসাথে খেয়ে নিলাম, মামিরা আমরা সবাই মিলে রোল, আর চলে আসলাম বাড়ি।